তোমাদের কেমিস্ট্রি ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ক্লাসের উপস্থাপনায় আছি মোহাম্মদ আলমগীর হোসেন, ইনস্ট্রাক্টর এবং বিভাগীয় প্রধান, মেকানিক্যাল ডিপার্টমেন্ট। তোমাদের আমি কেমিস্ট্রি প্রথম অধ্যায় থেকে আলোচনা করতেছি, তাই না? প্রথম অধ্যায়ের নাম পারমাণবিক গঠন ও রাসায়নিক বন্ধন, এটা থেকে আলোচনা করতেছি। আজকের আলোচনার বিষয় থেকে আমরা যা যা শিখবো সেটা হচ্ছে যে অ্যাসিডের তুল্য ওজন নির্ণয়, অর্থাৎ যে অ্যাসিড আছে, সালফিউরিক এসিড, হাইড্রোক্লোরিক এসিড, এরকম অনেক অ্যাসিড আছে, এগুলোর তুল্য ওজন নির্ণয় করব। ক্ষার ও ক্ষারকের তুল্য ওজন নির্ণয় এবং লবণের তুল্য ওজন নির্ণয় সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারবো এবং তোমরা নিজেরাও তুল্য ওজন করতে পারবে, তুল্য ওজন নির্ণয় করতে পারবে। চলো দেখে নেওয়া যাক। প্রথমে যে আমরা অ্যাসিডের যে তুল্য ওজন সেটাতে দেখি। উদাহরণ হিসেবে এখানে একটা সালফিউরিক এসিড উল্লেখ করা আছে। সালফিউরিক অ্যাসিডের ভাগ ওজনের প্রতিস্থাপনীয় হাইড্রোজেন আছে, অর্থাৎ এক ভাগ হাইড্রোজেন, এক ভাগ ওজনের প্রতিস্থাপিত হাইড্রোজেনের সাথে 50 ভাগ ওজনের সালফিউরিক অ্যাসিডের মধ্যে, অতএব সালফিউরিক অ্যাসিডের তুল্য ওজন 49। এটা কিভাবে আসলো আমরা যদি একটু দেখি তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। এখানে দেখো, এটা কি সালফিউরিক এসিড, এটা কি সালফিউরিক এসিড। আমরা এই যে H2SO4 এটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? একজন কথা বলো।
জি স্যার।
জি স্যার।
করে নাও। দেখো এই হাইড্রোজেন, এটা যে হাইড্রোজেন আছে, এই হাইড্রোজেনকে আমি এখানে দেখাচ্ছি আলাদাভাবে। হাইড্রোজেনের 1, এখানে 2 2 আছে বলে 2 দিয়ে গুণ, সালফারের 32 এবং অক্সিজেন, এই যে অক্সিজেনের 16 ইন্টু 4, অক্সিজেনের আমরা জানি 16 আর এখানে 4 আছে তাই 4 দিয়ে গুণ, অর্থাৎ 2 এর সাথে 1 গুণ করলে 2 এবং তোমার তারপরে এই যে সালফারের 32 আছে এখানে সে 32 এবং 4 16 64, এখানে দিলাম 64, টোটাল যোগ করলে হয় 98। এই 98কে আমরা 2 দিয়ে ভাগ করতেছি। 98কে কয় দিয়ে ভাগ করতেছি? 2 দিয়ে ভাগ করে পাচ্ছি 49। 2 দিয়ে কেন ভাগ করলাম?
কেন স্যার?
কারণ আমাদের 2 দিয়ে কেন ভাগ করলাম? কারণ আমাদের এখানে বলা আছে যে সালফিউরিক অ্যাসিডের 98 ভাগ ওজনের মধ্যে যে এই যে হাইড্রোজেন, কারণ সালফিউরিক অ্যাসিডকে বিয়োজিত করলে আমরা হাইড্রোজেন আয়ন পাই 2 ভাগ। কয় ভাগ? 2 ভাগ।
দুই ভাগ।
এই প্রতিস্থাপিত হাইড্রোজেন দিয়ে ভাগ করতে হবে।
দুই ভাগ।
এখানে বলা আছে যে প্রতিস্থাপিত হাইড্রোজেন দিয়ে কি করতে হবে? ভাগ করতে হবে। এই জন্য আমরা এখানে প্রতিস্থাপিত হাইড্রোজেনের মান পেয়েছি 2, তো আমরা 2 দিয়ে ভাগ করেছি। 2 দিয়ে ভাগ করলে পেয়েছি 49। বুঝতে পেরেছো?
জি স্যার, বুঝছি।
জি স্যার।
এখন খেয়াল করো, এটা গেল আমার হচ্ছে অ্যাসিডের জন্য। সেক্ষেত্রে দেখো অ্যাসিডের তুল্য ওজন, এখানে আমি যে কথাগুলো বললাম সেই সূত্রটা এখানে দেওয়া আছে। অ্যাসিডের আণবিক ওজন বা অ্যাসিডের ক্ষার গ্রহিতা বা ক্ষারকতা বা অ্যাসিডের তুল্য ওজন এভাবে বের করতে পারি। অ্যাসিডের আণবিক ওজন বা অ্যাসিডের অণুতে উপস্থিত প্রতিস্থাপনীয় হাইড্রোজেন পরমাণুর সংখ্যা।
স্যার অ্যাসিডের ক্ষার গৃহীতা বা ক্ষারকতা, এটা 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 এখানে আমি কি লিখবো স্যার? এটার মানে
হ্যাঁ, ওই যে হ্যাঁ, প্রতিস্থাপিত যে হাইড্রোজেন আছে ওই হাইড্রোজেনের পরমাণুর সংখ্যা, এটা আমরা ওইটা বার করে নিলাম না, ওইটা দিয়ে ভাগ করব, ঠিক আছে?
স্যার বুঝি নাই।
তোমরা দেখতে পাচ্ছ তো, এই যে আমি একটু আগে যে দেখাইলাম, তখন হাইড্রোজেনের টোটাল ইয়েটা বার করে নিলাম 98। এই যে হাইড্রোজেনের 1, এই 2 দিয়ে গুণ করলাম, তারপরে সালফারের যোগ করলাম 32, অক্সিজেনের এটা প্লাস দিয়ে 16 ইন্টু 4 দিয়ে 98 ভাগ 2 49, ঠিক যেটা আমি এখানে দেখালাম। এইভাবে আমরা 2 দিয়ে কেন ভাগ করলাম?
স্যার এই দুইটা আসলো কোথা থেকে স্যার? জি স্যার।
2 দিয়ে ভাগ করলাম, তোমার এখানে যে বলা আছে প্রতিস্থাপনীয় হাইড্রোজেন, ঠিক আছে? এই যে অ্যাসিডের অণুতে উপস্থিত, এটা তো অ্যাসিড, এই অ্যাসিডের অণুতে উপস্থিত প্রতিস্থাপনীয় হাইড্রোজেন পরমাণুর সংখ্যা, অর্থাৎ এই অ্যাসিডের যে অণু, এক অণু সালফিউরিক অ্যাসিড, এখানে প্রতিস্থাপনীয় হাইড্রোজেন যে অণু আছে সেইটা দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ ওইটাই তার ক্ষারকতা, ঠিক আছে? এটা দিয়ে ভাগ করতে হবে, ভাগ করলে আমরা অ্যাসিডের তুল্য ওজন পাবো। এটা সূত্র, বুঝতে পেরেছো?
স্যার জি স্যার। স্যার স্যার এখানে স্যার, স্যার এখানেতে H2SO4 আছে, যদি আমার এই জায়গায় H2SO4 না থাকে স্যার, যদি আপনার অন্য কিছু থাকতো, এখানে
জি স্যার, বুঝতে পারছি।
এই মনে করো HCl থাকলো,
সালফিউরিক, তখন কি আমি এই এখানে তো HCl, তখন হাইড্রোজেন অণুর ভর তো এক।
হ্যাঁ মনে করো যে এখানে HCl থাকলো, আমি বলতেছি HCl, তাই না?
জি স্যার, হাইড্রোক্লোরিক।
তাহলে এই অ্যাসিডে তোমার এই যে হাইড্রোজেন অণু, তাই না, 1, তার মানে এখানে কিন্তু ভাগ হবে 1 দিয়ে।
জি স্যার। ও 35.5।
এখানে যেমন 2 দিয়ে হয়েছিল কারণ এখানে 2 ছিল, এখানে 1 দিয়ে হবে, ঠিক আছে?
জি স্যার।
ওকে, এবার আমরা একটু নেক্সটে চলে যাই।
স্যার আরেকটা কোশ্চেন ছিল স্যার।
ক্ষার ও বলো।
স্যার এখানে স্যার আমি এখানে বলছে যে ক্ষার, আপনি তো দুইটা উদাহরণ দেখাইছেন যে আপনার দুটো এ হাইড্রোজেন ছিল, দুইটার মধ্যে উপস্থিত হাইড্রোজেন ছিল। এখন এখানে কি আমি যদি হাইড্রোজেন না থেকে যদি অন্য কোনো এসিড থাকলো বা ক্ষার থাকলো, এরকম একটা যদি উদাহরণ দেখাইতেন, মানে ডিফারেন্ট।
এমন কোন অ্যাসিড নেই যে সেখানে হাইড্রোজেনের উপস্থিতি নাই। আমি তোমাদের এর আগে পড়িয়েছিলাম যে অ্যাসিড সেটাই প্রমাণ করবে যখন হাইড্রোজেন আয়ন সে দিবে।
মানে সব।
হাইড্রোজেন আয়ন যদি না দেয় তাহলে সেটা অ্যাসিডই না।
আচ্ছা, thank you sir.
ঠিক আছে, Okay, thank you.
ও স্যার, জি sir.
Thank you.
Next, ক্ষার ও ক্ষারকের তুল্য ওজন।
জি স্যার।
এখন আমরা ক্ষার আর ক্ষারক, আমরা জানি ক্ষার কি ক্ষারক কি দুইটাই জানি। ক্ষার হচ্ছে ধাতব অক্সাইড আর ক্ষারক হচ্ছে ধাতব হাইড্রোক্সাইড। ঠিক আছে, ক্ষার এবং ক্ষারকের তুল্য ওজন আমরা কিভাবে নির্ণয় করব? দেখো আমরা ক্ষার এবং ক্ষারকের তুল্য ওজন কিভাবে নির্ণয় করব সেটাতে আমরা এখন যাচ্ছি।
স্যার, কোনটা ক্ষার কোনটা ক্ষারক এটা কিভাবে চিনবো স্যার?
বলো। বললাম ধাতব অক্সাইডই হচ্ছে ক্ষার, ধাতব অক্সাইড ক্ষার এবং ধাতব হাইড্রোক্সাইড হচ্ছে ক্ষারক।
স্যার, কোনটা ক্ষার কোনটা ক্ষারক?
বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা দেখো, আমি তোমাদের যে এই যে সোডিয়াম হাইড্রোক্সাইড, এখানে কি আছে? সোডিয়াম হাইড্রোক্সাইড।
আর অক্সিজেন হাইড্রোজেন।
হাইড্রো।
এই 10 QEM, sir sir একটু সেকেন্ড স্যার, 10 QEM এই নাম্বার দেওয়া নাম লওয়া।
সোডিয়াম হাইড্রোক্সাইড।
এই তোমার মাইক বন্ধ করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাইক বন্ধ করে দাও। আচ্ছা আমি ফের অল মিউট করে দিচ্ছি একজন।
জি স্যার, এবার বলেন স্যার। স্যার আপনার মাইক হয়তো মিউট হয়ে গেছে।
জি স্যার, আপনার মাইক মিউট হয়ে গেছে, কিছু শোনা যাইতেছে না স্যার।
জি স্যার, এবার।
টোটালটা সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে, টোটালটা সোডিয়াম হাইড্রোক্সাইড, আর এটা হচ্ছে হাইড্রোক্সিল মূলক, এটার জন্য এটা হচ্ছে ক্ষারক, এটা হচ্ছে ক্ষারক।
জি স্যার।
আর যদি শুধুমাত্র সোডিয়াম আর এখানে এর সাথে অক্সিজেন থাকতো তাহলে এটা হতো ক্ষার। এটা কি হতো? ক্ষার।
8,
তাহলে এই ক্ষারকের গ্রাম তুল্য ওজন আমরা কিভাবে তুল্য ওজন কিভাবে বের করবো? দেখো সোডিয়ামের 23 আমরা জানি, সোডিয়ামের 23, অক্সিজেনের 16, ভর সংখ্যা দিয়ে কিন্তু, হ্যাঁ, এবং হাইড্রোজেনের 1, এর সাথে কিন্তু দুইটাই নাই।
23, 16,
তাহলে 23 16 1 যোগ করবো আমরা, এই যে 23 16 1 যোগ করলে পাইলাম কত? 40। কত পাইলাম?
40।
40।
40।
40 পাইলাম। এটা হচ্ছে টোটাল সোডিয়ামের কি, সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক
ও আণবিক ভর।
ভর। ভেরি গুড।
তুল্য ওজন।
না না না, তুল্য ওজন, আণবিক ভর, তুল্য ওজন তো হয় নাই।
আণবিক ভর।
এখন তুল্য ওজন হচ্ছে এই যে আণবিক ভর আমরা বের করছি কত? 40। আণবিক ভর বের করছি কত? 40। এই হ্যাঁ, এই 40 কে আমরা ভাগ,
ভাগ করবো 23 দ্বারা।
হ্যাঁ 40 কে আমরা ভাগ করব কত দ্বারা?
23।
না, এক দ্বারা, এক,
এটা তো কোনো আয়ন নাই স্যার।
এই এক দ্বারা। কারণ কি,
স্যার মানে স্যার যেই যেই যৌগের মধ্যে স্যার যদি হাইড্রোজেন উপস্থিত থাকে তাহলে আমরা কি সবসময় ওই যৌগকে এইচ দ্বারা বা এইচ এর মান দ্বারা ভাগ করব?
যে যৌগে হাইড্রোক্সাইড, না না না, হাইড্রোজেন, হাইড্রোজেন অ্যাসিডই তো।
না স্যার, আমি এটাই বলছি স্যার, যদি কোনো যৌগের মধ্যে এইচ বা হাইড্রোজেন উপস্থিত থাকে ওই ক্ষেত্রে কি আমরা শুধুমাত্র হাইড্রোজেনের যে আণবিক ভর, হাইড্রোজেনের যে পারমাণবিক যে ভর, ওই ভর দ্বারা কি ভাগ দিব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আবার সবার ক্ষেত্রে না, মনে রাখবা অ্যাসিড আর মনে রাখবা ক্ষারক, ঠিক আছে? ক্ষারের মধ্যে তো তুমি অ্যাসিড পাবা না, এইচ পাবা না, ঠিক আছে?
জি স্যার।
যেমন এটার মধ্যে তো আর হাইড্রোজেন পাবা না এখন। হুম,
তখন স্যার এই ওই ক্ষেত্রে এটা কি দ্বারা ভাগ দিব?
তখন কোনটার?
এই যে সোডিয়াম অক্সাইড।
এটা তখন আমরা হচ্ছে ওর সোডিয়াম অক্সাইড, শুধু সোডিয়াম অক্সাইডের ক্ষেত্রে আমরা তখন ওর ক্ষারকতা, অর্থাৎ যে ক্ষার হবে কার কারণে, শুধু অক্সিজেনের কারণে না,
জি।
হ্যাঁ, শুধু অক্সিজেনের কারণে সে ক্ষার হবে, এই জন্য শুধু অক্সিজেনের ইয়ে দিয়ে ভাগ দেবো আমরা, ঠিক আছে?
জি স্যার, বুঝতে পারছি।
এখন দেখো, এখন এটা আমরা হাইড্রোজেন যেহেতু এর অ্যাসিডটা আছে, এই হাইড্রোজেন 1 দ্বারা ভাগ করবো। 1 দ্বারা ভাগ করলে আমরা কত পাবো? 40 পাবো। কত পাবো?
40।
40। এটাই হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইডের কি তুল্য ওজন,
40।
তুল্য ওজন।
ঠিক আছে?
ওজন।
এখন খেয়াল করো, আমরা লবণের ক্ষেত্রে আসি, লবণের তুল্য ওজন বের করব। বলছে লবণের তুল্য ওজন বের করতে গেলে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে ওই যে ওজন আছে লবণের, যত ভাগ আমরা ওজন পাবো ওর মধ্যে যে সক্রিয় মৌলটা থাকবে, ঠিক আছে, ওর মধ্যে যে সক্রিয় মৌলটা থাকবে সেই সক্রিয় মৌলের বা যৌগমূলকের যে তুল্য ওজন হবে সেটা দিয়ে আমরা ভাগ করব, সেটা দিয়ে আমরা ভাগ করব। ভাগ করলেই আমরা লবণের তুল্য ওজন পেয়ে যাব। যেমন এখানে সোডিয়াম সালফেট, এটা পুরো একটা লবণ যার 142 ভাগ হয়, 142 এত ভাগ হয় তোমার এর আণবিক ভর। এর মধ্যে সোডিয়াম আছে 46, সোডিয়াম আছে কতটুকু? 46। আর এই এর মধ্যে সক্রিয় মৌল কিন্তু সোডিয়াম, সক্রিয় মৌল কোনটা? সোডিয়াম। আর এগুলো তো অধাতু। তাহলে এই সোডিয়ামের তুল্য ওজন কত এখানে?
সোডিয়াম।
23। সোডিয়ামের তুল্য ওজন 23, আর সোডিয়ামের আণবিক ভর কত? 46। এই জন্য বলছি, হ্যাঁ,
স্যার কেমন সোডিয়ামের তুল্য ওজন 23 কিভাবে?
সোডিয়ামের ভর কত? 23 না?
পারমাণবিক ভর।
হুম হুম হুম।
পারমাণবিক ভর।
এখন এই 46 ভাগ ওজনের সোডিয়াম আছে, অর্থাৎ 23 ইন্টু 2, 46 মানে 142 এর মধ্যে আছে 46 ভাগ সোডিয়াম, ঠিক আছে? সোডিয়াম সালফেট 142 ভাগের মধ্যে আছে 46 ভাগ, আর এই 23 ভাগ শুধু সোডিয়াম আছে, 23 ভাগ শুধু সোডিয়াম আছে। এই 23 ভাগ ওজনের সোডিয়াম আছে, তাহলে 142 ইন্টু 23 ভাগ 46, ঐকিক নিয়ম, মোট 71 ভাগ ওজনের সোডিয়াম সালফেট। অর্থাৎ এই সোডিয়াম সালফেট 71 ভাগ ওজনের, এটা হচ্ছে লবণের তুল্য ওজন। সোডিয়াম সালফেট যে লবণটা পাচ্ছে এটা তুল্য ওজন। কিভাবে একটু দেখো, এই যে লবণের তুল্য ওজনের সূত্র দেখো, লবণের আণবিক ভর ইন্টু যে মৌলটা আমরা ওখান থেকে পাবো সেই মৌলের তুল্য ওজন ভাগ মৌলের আণবিক ভর, এটা মনে রাখবা, এই যে এই সূত্রটা, ঠিক আছে? তা আমরা এই যে এখানে 142, এখানে যে 142 এটা কিভাবে পেয়েছি সেটা তো আমরা ওখানে দেখলামই, বা না বুঝলে আমি আবার দেখাবো। আর 23 হচ্ছে সোডিয়ামের তুল্য ওজন, আর 46 হচ্ছে সোডিয়ামের আণবিক ভর, ঠিক আছে? এই ভাগ দিয়ে হলো 71। এখন এই 142 কিভাবে হইলো? আমি
46 আর এক।
142
আণবিক ভর বলতে তো ইয়া, ও মৌলের তুল্য ওজন বলতে কি স্যার ইয়া পারমাণবিক ভর বুঝাইতেছেন?
মৌলের সেটা শুধুমাত্র যখন মৌল থাকবে, যৌগ না।
আণবিক ভর বলতে কি?
হ্যাঁ,
ওকে স্যার, আর তাহলে 46টা কি মৌলের আণবিক ভরটা?
আণবিক ভর, হ্যাঁ ছিল কি সোডিয়াম সালফেট
জি স্যার।
Na2SO।
SO4।
SO4।
4।
4।
এখন দেখো আমি ওই হিসাবটা করে দেখাচ্ছি একটু। সোডিয়ামের আমরা জানি 23, কত? 23 গুণ এই 2, হ্যাঁ
23। এইটা হলো গিয়ে আণবিক ভর স্যার নাকি?
হ্যাঁ হ্যাঁ, যোগ এই সালফার, এই যে এস, সালফারের কত?
4।
স্যার 32।
32,
32।
ও স্যার।
32। আর এই অক্সিজেনের কত?
16 স্যার, 16।
16। এর সাথে গুণ হবে কত? এই যে 4।
ইন্টু 4।
হ্যাঁ, ভেরি গুড।
স্যার।
ও আচ্ছা।
এই টোটাল হিসাব করলে হবে 142। এই 142 এভাবে আসছে, ঠিক আছে?
জি স্যার।
জি স্যার, মৌলের আণবিক ভর।
আর এই 23 আসছে শুধু এই এর তুল্য ওজন, মৌলের
ওটা লবণের।
শুধু স্যার।
তুল্য ওজন, হ্যাঁ, আর আণবিক ভর এই টোটালটা এই 46, 23 দুগুণই 46, ঠিক আছে?
জি স্যার।
তাহলে এটাই ছিল আমাদের হচ্ছে লবণের তুল্য ওজন। আমার মনে হয় তোমরা সবাই বুঝতে পেরেছো।
স্যার ডান পাশে একটু বুঝি নাই স্যার।
ডান পাশে এটা
জি স্যার, ডান পাশে। জি স্যার, এই যে ডান পাশে।
যেটা দেখতে পাচ্ছি স্ক্রিনে, এটা
জি স্যার, ডান পাশে স্ক্রিনে আপনার রেড কালার আর বেগুনি কালার যে লেখাটা, ওইটা বুঝতে পারিনি।
Very nice. এইটুকু এইটুকু, তাই না?
জি স্যার, জি।
সোডিয়ামের আমরা জানি পারমাণবিক ভর 23, কত? 23 গুণ এই নিচে 2 আছে না, এই 2, এই যে 2 গুণ এই 2 যোগ সালফারের 32 যোগ এই অক্সিজেনের 16, আর এই যে 4 আছে দেখছো এখানে, গুণ এই 4, এইটাই গুণ করে যোগ করলে হয় 142।
23 স্যার। জি স্যার।
ক্লিয়ার?
আচ্ছা, জি sir, clear।
Okay, thank you.
Hello sir.
বলো।
স্যার, আপনি আজকে কলেজে আছেন?
হ্যাঁ আছি। এই ক্লাস শেষে বলো, ক্লাস শেষে কথা বলে এইভাবে, হ্যাঁ এই কথা।
আচ্ছা, জি স্যার, জি স্যার, জি স্যার।
তাহলে লবণের তুল্য ওজন আমরা শিখলাম। তাহলে আমরা বলতে পারি যে আমাদের যে অ্যাসিডের তুল্য ওজন ছিল, ক্ষার এবং ক্ষারকের তুল্য ওজন ছিল, আর লবণের তুল্য ওজন ছিল, এটা আমরা এখন বের করতে পারবো সবাই ইনশাল্লাহ। পারবো না?
জি স্যার।
ইনশাআল্লাহ।
Okay, thank you. আগামী দিন আমরা শুধুমাত্র গ্রাম তুল্য ওজন আর মৌলের তুল্য ওজন, ঠিক আছে, কিভাবে নির্ণয় করতে হয় তাই সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
Sir, sir.
Thank you তোমাদের সবাইকে। এখন।